তীব্র তাপপ্রবাহের সতর্কতা শুধুমাত্র কলকাতায় নয়, রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এবং বাঁকুড়াতেও। আমাদের প্রতিনিধি পূর্ণেন্দু রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বাঁকুড়ায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পূর্ণেন্দু, সকাল থেকে আমরা কলকাতা তাপমাত্রা দেখছি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় কি অবস্থা?
অনুষ্ঠ, তোমার প্রথমে বলে রাখি যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা বাঁকুড়া মাচানতলা, বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র। তোমাকে দেখাবো রাস্তার ছবিটা পুরোপুরি দুপুর তিনটার বাড়িতে কিছুক্ষণের মধ্যে রয়েছে। এখন পুরোপুরি দেখতে পাওয়া যাচ্ছে পুরো ফাঁকা রাস্তা, পুরো পুরো বাঁকুড়ার যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলো রয়েছে এদিকে বাঁকুড়া মাচানতলা থেকে বাঁকুড়া বাস স্ট্যান্ড যাওয়ার যে রাজ্য সড়ক, তো সব রাস্তা পুরোপুরি বন্ধ, শুনশান চেহারা নিয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে সমস্ত পথ চলতি মানুষরা বেরোচ্ছে মাথায় টুপি, চশমা, মাথায় ঢাকা নিয়ে কাপড়ে পুরোপুরি মুড়ে পুরোপুরি সেফটি হয়ে তারা বাড়ির থেকে গুরুত্বপূর্ণ কাজের জন্য তারা বার হচ্ছে। একদম এই দাবদাহের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন যে মোড়গুলি রয়েছে মোড়ে জলছত্র ব্যবস্থা করা হয়েছে পুলিশের তরফ থেকে, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ক্লাবের তরফ থেকে বিভিন্ন জায়গায় স্বচ্ছ জলছত্র ব্যবস্থা করা রয়েছে। এবং চিকিৎসকরা যেটা বারে বারে বলছে যে সমস্ত মানুষকে বলছে যে খুব গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বাড়ির বাইরে যেমন না বেরোয়, এবং আবহাওয়াবিদরা যেটা বলছে যে দাবদাহ অন্যান্য বছরের তুলনায় এই বছর অনেকটাই বেশি বাঁকুড়ার ক্ষেত্রে। অনুসূয়া।
একেবারে পূর্ণেন্দু সঙ্গে থাকো। পুরুলিয়ার কি পরিস্থিতি জানবো, হংসরাজ সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হংসরাজ, প্রায় দুপুর তিনটে বাজে, রাস্তাঘাটের কি অবস্থা?
দেখো, আমি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি এটা গুরুত্বপূর্ণ রাস্তা। বাঁকুড়া হয়ে রঘুনাথপুর যদি যেতে হয় তাহলে এটা মূল রাস্তা দিয়ে যেতে হবে। অন্যান্য দিন এই রাস্তায় দেখো সকাল থেকে ভিড় থাকে। এখন আমি যেখানে আছি আশেপাশে মল রয়েছে, ব্যাংক রয়েছে, কিন্তু যে রাস্তা তুমি দেখতে পাচ্ছ শুনশান রয়েছে। আমরা আজকে দেখেছি সকাল তিন সকাল দশটার পর থেকে কিন্তু লু বইছিল, গরম হাওয়া বইছিল এবং এখন যে তাপমাত্রা মাথার উপরে রোদ রয়েছে এখন ফর্টি থ্রি পেরিয়ে গেছে। ফলে এই তীব্র তাপদাহে কেউ কিন্তু বাড়ি থেকে বেরোচ্ছে না। এমনিতেও কিন্তু স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তর থেকেও বলা হয়েছে এগারোটা থেকে চারটা পর্যন্ত যেন মানুষ বিশেষ কাজ না হলে বেরোবে না, এবং সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ কি রাস্তাঘাট কিন্তু একদম শুনশান রয়েছে, খালি হয়ে গেছে। তীব্র এই তাপদাহে পুরুলিয়া কিন্তু বলাই যেতে পারে, পুরুলিয়া মানে পুড়ছে পুরুলিয়া, এতটাই কিন্তু এই লু বইছে এখানে পুরুলিয়া জেলা জুড়ে।
তীব্র দাবদাহ এবং পুড়ছে পুরুলিয়া বললেন আমাদের প্রতিনিধি।
অনুসূয়া।
তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পেরিয়ে গিয়েছে পুরুলিয়াতে এই মুহূর্তে তাপমাত্রা। তাপপ্রবাহের সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়াতে। আসানসোলের কি পরিস্থিতি? কৌশিক গাতাইত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিক, বিভিন্ন জায়গায় তাপমাত্রা যখন দেখা যাচ্ছে প্রায় তেতাল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কি অবস্থা আসানসোলে?
দেখো, আসানসোল কার্যত এগারোটার পর থেকে বলা যাচ্ছে জনশূন্য হয়ে পড়ছে। বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ ছাড়া কেউই কিন্তু বেরোচ্ছেন না বাড়ি থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে রাস্তার উপর, সেটা কিন্তু বাংলা ঝাড়খণ্ড সীমান্তের যোগাযোগকারী রাস্তা, এবং এই মুহূর্তে রাস্তা প্রায় জনশূন্য হয়ে পড়েছে, ফাঁকা হয়ে পড়েছে এবং তাপমাত্রা পারদ পৌঁছেছে চুয়াল্লিশ ডিগ্রিতে মানে তাপমাত্রায়। এবং এখানে যেটা সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে যে মানু এখানে হিউমিডিটি এবং যে যেটা যে তাপপ্রবাহ সেটা এত বেশি পরিমাণে বইছে যে এর তা প্রভাব কিন্তু কাটছে না সন্ধেবেলাতেও। সন্ধ্যের পরেও কিন্তু এই গরম যে তাপপ্রবাহ সেটা কিন্তু রয়ে যাচ্ছে, যার ফলে।
একেবারে কৌশিক, সন্ধ্যের পরেও কিন্তু স্বস্তি নেই যেভাবে গরম বাড়ছে। ধন্যবাদ।